এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। জলপাইগুড়িতে জন্মের শংসাপত্র জাল করে রূপশ্রী প্রকল্পের টাকা হাতানোর চেষ্টা, বিডিওর নজরে পড়তে গ্রেপ্তার দম্পতি। জলপাইগুড়ি উত্তর সুকান্তনগর এলাকার বাসিন্দা সফিকুল ইসলাম ও তার স্ত্রী মমতা বেগমের বিরুদ্ধে শংসাপত্র জালিয়াতির অভিযোগ। সফিকুলকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। খোঁজ চলছে জলপাইগুড়ি পাহাড়পুরের এক বাসিন্দার। জানা গিয়েছে, মেয়ের বিয়ের জন্য জাল জন্মের শংসাপত্র জমা দিয়ে রূপশ্রী প্রকল্পের 25,000 টাকা হাতানোর চেষ্টা চালাচ্ছে সফিকুল ও তার স্ত্রী। উত্তর সুকান্তনগর গ্রামের পঞ্চায়েত সদস্য গোসাই সরকারের দাবি, বয়স ঠিক না থাকায় প্রথমে সাবধান করেছিলেন, শোনেননি। বিডিও অফিসে কাগজপত্র জমা করতেই সন্দেহ হয়। দম্পতিকে ডেকে জিজ্ঞাসাবাদ করে জালিয়াতি ধরতে পেরে পুলিশকে খবর দেন বিডিও মিহির কর্মকার। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ দম্পতিকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে জানা গিয়েছে, আবু নামে এক ব্যক্তির মাধ্যমে ভুয়ো শংসাপত্র তৈরি করে জমা করেছে সফিকুল ও তার স্ত্রী, আর এর জন্য দিতে হয় 1000 টাকা। এবার আবুর খোঁজ শুরু করেছে পুলিশ।
মানে মেয়ের বয়স হয় নাই, তুমি তার আগেই বানায় ফেলছো?
মেয়ের বয়স হয়ে গেছে।
এখন হয়েছে, তার আগেই বানাইছো?
মানে মেয়ের বয়স হয়ে গেছে, মানে ছেলের বয়সটা বাকি ছিল। ছেলের বয়সটা।
এত কম বয়সে বিয়ে দিচ্ছেন?
বিয়ে মানে
যে ছেলে কোথায়? হলদিবাড়ি? তাহলে এই কাজটা তো অন্যায়, বয়স কম থাকতে বানানো।
অন্যায় করছে।
এতদিনে মনে পড়লো ধরা পড়ার পর যে এই কাজটা অন্যায় করা হয়েছে?
আমি তো ছিলাম না স্যার, আমি এই সম্বন্ধে কিছু জানি না।
কে করছে? বউ?
আমার স্ত্রী।
বউ করছে।
আমি বউকে বলছিলাম এগুলো মানে হবে না। হ্যাঁ। ও কার কাছে শুনছে, কি করছে না করছে, যে এটা বয়সটা বাড়া দিতে পারবে, হ্যান ত্যান হাবি জাবি, ও বলে বলছে এই আবু নামে।
অঞ্চল অফিসে যায়, অঞ্চল অফিসে যে এই ফান্ডটা দেখে, সে এদেরকে ঘোরায় দেয় যে না, এখনো বয়স হয় নাই, 3 মাস 3.5 মাস বাকি আছে। তারপর তারা রিটার্ন আসে। রিটার্ন আসার পরে তারপরে তারা কিভাবে আবার পুনরায় যাই অঞ্চল অফিসে ফর্ম ফিল আপ করে সেইটা বিডিও অফিসে জমা দেয়। আমি গতকাল জানতে পারলাম যে এদেরকে বিডিও অফিসে মেয়েকে, মেয়ের মাকে, মেয়ের বাবাকে ডাকে। ডাকার পর মেয়েকে ছেড়ে দেয়। তারপর সেখান থেকে নাকি থানায় ফোন করে, ফোন করার পরে এদেরকে নিয়ে যায়। নেওয়ার পরে এখন তার পরবর্তীতে শুনলাম, যেটুকু আমার শোনা কথা, এটা আমার নিজে দেখা না।
গ্রেপ্তার করেছে।
হ্যাঁ, শোনা যে তাদেরকে গ্রেপ্তার করছে।
আমাদের এখানে যে রূপশ্রী অ্যাপ্লিকেশনগুলো জমা পড়ে, সেগুলো সঠিকভাবে ইনকোয়ারি হয় এবং সেই ইনকোয়ারি করার সময় আমরা একটা নকল বার্থ সার্টিফিকেট পাই এবং বার্থ সার্টিফিকেটটি পেয়ে আমরা যিনি অ্যাপ্লিক্যান্ট আছেন তাকে আমরা ডেকে নিয়ে আসি বিডিও অফিসে এবং তাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে বুঝতে পারি যে তিনি ভুয়ো বার্থ সার্টিফিকেটটি দাখিল করেছেন আমাদের অফিসে এবং তার পরিপ্রেক্ষিতেই আমরা পরবর্তী অ্যাকশনগুলো নিয়েছি।
পিনাকি শিলার প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, Jalpaiguri. Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।